ভাই, এরকম ফ্যান ফলোয়িং আমি বাপের জন্মে দেখিনি। এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়, মেগাস্টার শাকিব খান। শাকিব খানের আপকামিং সিনেমা তান্ডব, যেটা ঈদুল আজহা মানে কুরবানি ঈদে মুক্তি পাবে, তার টিজার চলে এসছে, মোস্ট অ্যান্টিসিপেটেড টিজার, যার অপেক্ষায় আমরা গোটা দুই বাংলার মানুষই বসেছিলাম। তো টিজারটা ভাই হেভি হয়েছে, ঘ্যামা হয়েছে। রায়হান রাফি শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, জাস্ট অন্য লেভেলের। শাকিব খানকে যেরকম লাগছে, চুমু লাগছে ভাই, ঘ্যামা লাগছে। তো এই টিজারটা কিন্তু রেকর্ড তৈরি করে দিয়েছে, যেটা মেকার্সরা অফিসিয়ালি জানিয়েছে। 24 ঘন্টাতে তান্ডবের Teaser 1 কোটি ভিউজ জেনারেট করেছে চরকি ইউটিউব চ্যানেল থেকে। বুঝতে পারছো কোন লেভেলে স্টারডাম হচ্ছে শাকিব খানের? এবং শাকিব খানের টিজার ট্রেলার যখনই আসে তার সিনেমার, সেটা অন্য লেভেলে চলে যায়। সেটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল, তুফানের ক্ষেত্রে হয়েছিল, বা দরদের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল, এবং তাণ্ডবে সেটা নেক্সট লেভেলে চলে গেছে। 24 ঘন্টায় 1 কোটি ভিউজ ভাই একটা বাংলা সিনেমার টিজারে, বুঝতে পারছো? এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়। মেগাস্টার হওয়ার যোগ্যতা রাখে ভাই শাকিব খান। যারা তাকে নিয়ে ট্রোল ফ্রোল করে না, তারা বাচ্চা, তারা জানে না। তারা এইগুলা দেখুক, এই রেকর্ডগুলো দেখুক, তাহলে বুঝে যাবে ভাই আর পাঁচজন হিরো এবং শাকিব খানের মধ্যে কী তফাৎ, সেটা বুঝে যাবে। এবং তান্ডবের টিজার নিয়ে যদি কথা বলি, রায়হান রাফি শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, জাস্ট অন্য লেভেলের। আমি সেদিনই বলছিলাম যে তুফানের টিজারটা আমি দেখছিলাম, তান্ডবের টিজার যেদিন রিলিজ করে সেদিন সকালে আমি তুফানের টিজারটা দেখছিলাম। দেখার পর মনে হলো, আরে তান্ডবের টিজার কি তুফানের টিজারটাকে বিট করতে পারবে, নাকি বরবাদের টিজারটাকে বিট করতে পারবে? তো পুরো কোশ্চেন মার্কে ছিলাম। তবে তান্ডবের টিজারটা যখন রিলিজ পেলো ভাই, দেখে আমার মনে হলো আরে তুফানের টিজার তো এর কাছে অনেক বাচ্চা। মানে বরবাদে যেরকমভাবে শাকিব খানকে দেখেছিলাম, ওই লেভেলটাকেও পার করে দিয়েছে ভাই তাণ্ডব। তাণ্ডবে শাকিব খানকে যেরকমভাবে দেখতে পাচ্ছি, তার ওই লুকটা, ওই ছোটো ছোটো চুল, ওইরকম বিয়ার্ড, ওই মাস্কটা খুলছে, যেরকমভাবে ক্যামেরার সামনে এসে তাকাচ্ছে, মানে ঘাড়টা ঘুরিয়ে, ওই যেরকমভাবে বাসটার থেকে নামছে ওই মাস্ক পরে, তার সাইড দিয়ে ওই লোকগুলো বেরোচ্ছে গুলি নিয়ে, হেভি, ওই জায়গাটা হেভি লাগছে। এবং তার ওই বাটারফ্লাই ডান্স ব্যাপক ভাই। মানে শাকিব খান জাস্ট ফাটিয়ে দিয়েছে। প্রত্যেকটা সিনেমাতে যেরকমভাবে খাটছে মানুষটা, সত্যি দাদ দিতে হয়। এবং আমি বলেছি বরাবরই যে প্রিয়তমা সিনেমার পর থেকে কিন্তু একটা অন্যরকমভাবে আমরা শাকিব খানকে পেয়েছি, পুরো 2.0 ভার্সনে। শাকিব খান নিজেকে অনেকটাই চেঞ্জ করেছে ভাই, অনেকটাই। এবং সত্যি এটা প্রশংসা করার মতো। শাকিব খান যেরকম খাটছে প্রত্যেকটা সিনেমাতে, সত্যি প্রশংসা করার মতো। যাই হোক, তো তোমাদের তান্ডবের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং এই টিজারটা কি তোমাদের দেখে মনে হচ্ছে তুফান বা বরবাদের টিজারকে বিট করতে পেরেছে, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো বস। চললাম।